দু বছর পর bangladesh চলে আসলাম। তো ঢাকায় আসার পর প্রথম যেটা ফেস করছি সেটা হচ্ছে গরম। এত গরম লাগছিল কি বলবো। যেটাই হোক সবকিছু মিলিয়ে আসলে অনুভূতিটা ভালোই ছিল, খারাপ বলবো না। আর ঢাকায় আসার পর অনেক পরিবর্তন লক্ষ্য করছিলাম, যেহেতু দু বছর আগে যখন এসেছিলাম তখন অনেক কাজ দেখছিলাম অসম্পূর্ণ। তো এবার তো এসে বেশ অনেক কাজই দেখতে পাচ্ছি যে সম্পূর্ণ হয়ে গেছে। তো তার মধ্যে এলিভেটেড এক্সপ্রেসওয়েটা আমার জন্য সবচেয়ে বেশি আকর্ষণীয়।
আর
এটা দিয়ে যাওয়ার সময় তো কোনো জ্যাম পাওয়া যাচ্ছে না, তাই সবচেয়ে ভালো লাগার কারণই হচ্ছে এটা। আর বিদেশে তো আসলে এই ধরনের অনেক রাস্তাই দেখা যায়, কিন্তু দেশের এই প্রথম এ ধরনের রাস্তা দেখে আসলে সত্যি ভালো লাগা কাজ করছিল। আর এটা দিয়ে যাওয়ার সময় আশপাশের সব কিছুই দেখতে পাচ্ছিলাম, তো খুব ভালো লাগছিল। তো মানিক মিয়া এভিনিউ হয়ে যখন যাচ্ছি তখন আসলে অনেক পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছিল। জীবনের তাগিদে অনেক এই রাস্তা দিয়ে আমার চলাফেরা করতে হয়েছে এক সময়। আর এই তো ফাইনালি বাসায় চলে এসেছি। তো বাসায় আসার পর সবচেয়ে আকর্ষণীয় আমার জন্য ছিল আমার ভাইয়ের মেয়েকে দেখা। ওকে তো ভিডিও কলে আমি অনেকবারই দেখেছি, কিন্তু সামনাসামনি দেখতে পেয়ে আমি খুবই খুশি ছিলাম, কারণ ও দেশে আসবো এটাই আমার অনেক বড় একটা কারণ ছিল যে ওকে দেখতে। তো দেশের বাইরে যারা আমরা থাকি তাদের জন্য তো এটা খুবই একটা খুশির কারণ থাকে, পরিবারের সবার সাথে দেখা সাক্ষাৎ করা, এটাই তো আসলে আমাদের কাছে সবচেয়ে বড় পাওয়া।
পাবো।
তো সব কিছু মিলিয়ে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।